আরে বাবা, আগে একটা ফোন কর, ওকে একটু যাচাই করি।
আচ্ছা,
হ্যালো
আমি বর্ষা বলছি।
বর্ষা, এখন তো শ্রাবণ মাস শেষ পর্যায়ে, এখন তো বর্ষা আসেনি।
রিয়েলি?
আপনি কোথাকার বর্ষা?
আমাকে আপনি চিনবেন না।
আমিও আপনাকে চিনতে চাই না, ধন্যবাদ।
কি রে, কি হয়েছে?
কেটে দিছে।
আবার ফোন কর।
আবার করব?
আরে কর না।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো।
জি, হেলছি দুলছি আর আপনার কথা শুনছি।
ও তাই, তারপর কি অবস্থা?
এই তো এভরি টাইম কঠিন তরল বায়বীয় সবকিছু মিলে একটা টান টান অবস্থা।
বাহ, ভেরি গুড। তা কি করেন, কিসে পড়েন?
Always Homework করি। কেন? Always table and chair.
আরে বাবা, কোন ক্লাসে পড়েন?
ফার্স্ট ক্লাসে উঠি না, ভাড়া বেশি। থার্ড ক্লাসে যাই না, লোয়ার ক্লাস। বুঝতেই পারছেন সেকেন্ড ক্লাস আমার পছন্দ।
ও তাই, তা কি করছেন এখন?
এই তো হ্যাপি মুডে আপনার সাথে কথা বলছি।
ও আচ্ছা, তো আপনার বাসা কোথায়?
কেন? মাটির উপরে আকাশের নিচে।
তাই নাকি? আচ্ছা, আপনার সাথে কি দেখা করতে পারি?
Why not?
কোথায়, কিভাবে?
আপনার বাড়ি থেকে অটো নিয়ে চলে আসবেন শান্তিপুর, সেখান থেকে অন্য অটোতে করে চলে আসবেন অচিনপুর, তারপর সোজা বরাবর দেখবেন পিএম খালি দোকান, পকেট মানি খালি।
পিএম খালি?
তারপর দোকানদার আপনাকে বলে দিবে ভাগলপুর লোকেশন।
ও তাই।
শতভাগ। জানেন, আপনার কথা শুনে আমার আপনাকে ভীষণ ভালোবাসতে ইচ্ছে করছে।
ভালোবাসা কাকে বলে জানো বর্ষা?
বোকা ছেলে, ভালোবাসার জন্য দরকার টিভি, ফ্রিজ, এসি সহ বিভিন্ন ধরনের ডিজিটাল জিনিসপত্র। তাছাড়া যে বাসার জানালা দিয়ে দক্ষিণের হিমেল হাওয়া প্রবেশ করতে পারে তাকেই তো বলে ভালোবাসা।
আপনার অভিভাবকরা জানে আপনাকে কোথায় পাঠাতে হবে?
কি জানবে? আপনি তো ভীষণ romantic. I like you, I love you.
তাই? দুঃখিত, আমার ভালোবাসা আমি অন্য আরেকজনের জন্য রিজার্ভ অ্যাকাউন্টে লক করে ফেলেছি।
What?
Yes বর্ষা, আপনি রং নাম্বারে ট্রাই করেছেন।
কি রে, আবার কি হলো?
লাইন কেটে দিছে, তুই সাকসেস।
আব্দুল, আমি জানি তুমি বুদ্ধিমান ছেলে, কিন্তু বুদ্ধিমান হয়ে কেন বুদ্ধিহীনের মতো কাজ করো? কেন বাবার বিরুদ্ধে যে তুমি বাবার অমতে কাজ করতে যাচ্ছ?
আবারও ক্ষমা করবেন স্যার, আমি আমার বাবার অমতে কখনো যেতে চাই না, আর কখনো যাওয়ার ইচ্ছাও নাই স্যার।
তাহলে তুমি তোমার বাবার বিরুদ্ধে কেন গেলে?
স্যার আবারও বেয়াদবি মাফ করবেন স্যার। সেই বাবার কাজকে সম্মান করা যায় স্যার, যে বাবাকে নিয়ে তার সন্তান গর্ব করতে পারে। সেই বাবাকে সম্মান করা যায় স্যার, যে বাবার অনুপ্রেরণাতে তার ছেলে অনুপ্রাণিত হয়। স্যার আপনার কাছ থেকে আমি যতটুকু শিক্ষা অর্জন করেছি স্যার, যার ভিতরে এতটুকু জ্ঞান বুদ্ধি সুশিক্ষার আলো আছে স্যার, সে কখনো অন্যায়কে প্রশ্রয় দিতে পারে না স্যার।
দেখো আব্দুল, বাবা মার বিরুদ্ধে যদি কোনো সন্তান যায় তাহলে তার কখনো ভালো হয় না। তুমি আমাকে একটা সত্যি কথা বলবে?
অবশ্যই স্যার, যদি আপনি বিশ্বাস করেন আমি সত্য বলি।
মায়া কি তোমাকে?
আমার জানা নেই স্যার, তবে আমি মায়াকে ভালোবাসি। যদি আপনার দ্বিমত না থাকে।
কোনো বাবা মাই তার সন্তানের অমঙ্গল চায় না। আমি জানি বাবা যে তুমি আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র, কিন্তু তোমার বাবার অমতে।
অসম্ভব, আমি দেখা করতে পারবো না।
কেন, দেখা করলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাব? কি বলতে চাই শুনতে সমস্যা কি?
দেখ সত্যি, আমি মা বাবার অবাধ্য হইতে পারবো না।
গত 5-6 দিন নিজের আয়না দেখছোস?
দুশ্চিন্তা করলে এরকম হইতেই পারে।
কার জন্য দুশ্চিন্তা করস?
আচ্ছা, দেখা করলে হইব কি আর না দেখা করলেই বা কি হইব ক?
সে নিজ চোখে ও নিজ কানে দেখতেও শুনতে চায়, তুই তার মুখের উপর না বলা শুনতে।
আমি তার সামনে কথা বলতে পারবো না।
তার মানে তুই তারে ভালোবাসস। কিরে, উত্তর দে, কথা ক।
Don't forget to subscribe and hit the bell icon.